হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাইতেছি সংসদ ভবন থেকে, ফার্মগেট সংসদ ভবন এই দিক থেকে আমি এখন যাইতেছি মিরপুর দশের দিকে। একটু বাইক পট্টিতে যাব। এটা হচ্ছে বিজয় সরণি, বিজয় সরণি একবারে মেন রোড, এটা ডাইরেক্ট মিরপুর দশে যাওয়া যায়, এটা দিয়ে দুয়ে যাওয়া যায়, একে যাওয়া যায় মিরপুর। আবার সংসদ ভবন থেকে সোজা ওই দিক দিয়ে কল্যাণপুর দিয়েও টেকনিক্যাল দিয়েও ঢোকা যায়, বাট ওই দিক দিয়ে রোডটা একটু সবসময় বিজি থাকে, ওই জন্য এখন এই রোডটা ডাইরেক্ট যাইতেছি আমি, একবারে মেট্রো রেলের নিচ দিয়ে একবারে ডাইরেক্ট রাস্তা। এই রাস্তাটা ভালো লাগে। দিনের বেলা একটু জাম থাকে, তাও একটু কমই থাকে। রাতের বেলা, রাতের সময় এখন দশ এগারোটা বা এগারোটা বাজে প্রায়, এখন একটু জাম কম, জাম তেমন নাই। এইগুলো জায়গায় ট্রাফিক পুলিশ থাকে দিনের বেলা, কিন্তু এখন কোনো ট্রাফিক কিছু নাই, জামও কম, গাড়ি ঘোড়া কম। এখন আমি আমার বাইক নিয়ে যাইতেছি, বাইক চালিয়ে ওই দিক থেকে একটু ঘুরতে গেছিলাম ওইদিকে ধানমন্ডি হাতির ঝিল ওইদিকে। এখন যাইতেছি বাসার দিকে আমার, মানে যেখানে থাকি আমি বর্তমান, মিরপুরের দিকে যাইতেছি। আমি একটু বাইক পট্টিতে যাব ভিতর দিয়ে, মিরপুর দশে একবারে দশ মেট্রোর নিচে যাব না, ওইখানে অনেক ভিড় হয়, ওই জন্য আর দশের দিকে যাব না। রাস্তায় জাম তেমন নাই, তাও দু একটা করে সিগন্যাল পড়ে দুই তিনটা যাওয়ার সময়। রোডগুলো ভিতরে ঢুকছে। হুম বাসের ভিতরে মাইক্রো সরি মাইক্রোর ভিতরে একটা বাচ্চা পিছনে দেখতেছে, বাইরে বাইরে শুধু বাইরেই দেখতেছে, বাইরের আবহাওয়া, বাইরের জনগণ, সামনে না দেখেও পিছনে দেখতেছে। দেখি আর আগে উঠে চলে যাই আমি। মাইক্রো মাইক্রো সবসময় ধীরেই যায়, ওদের লিমিটেই ওরা যায়। মোটর সাইকেল তো মোটর সাইকেলই। আমি একটু টেনে যাইতেছি, হালকা একটু টেনে যাইতেছি, তেমন না। আমার সামনে পালসার, এখন রাতের টাইম তো তেমন পুলিশ টুলিশ নাই। ষাট সত্তর স্পিডে আমি যাইতেছি, তাও জামের ভিতরে। এইগুলো জায়গায় একটু রিস্ক, ধীরে যাইতে হবে। সিগন্যাল যেগুলো মানে ওভারটেক এপার থেকে ওই পার পার হয় রাস্তা, এইগুলো জায়গায় একটু ধীরে যাইতে হবে। সামনে দেখতেছি পুলিশের গাড়ি, ফাঁকা গাড়ি, সাইড দিচ্ছে না, সামনে একটা ট্রাকও আছে। সাইকেল সাইকেল নিয়ে চালাইতে সাইকেলের মতো সুবিধা আর কোনো জিনিস নাই, সবচেয়ে শর্টকাট সাইকেলই ভালো। মোটর সাইকেলের থেকে সাইকেলের অনেক সুবিধা আছে কিছু কিছু জায়গায়, যেমন কিছু কিছু সিগন্যাল, কিছু কিছু এপার থেকে ওপার পার হওয়া, কিছু কিছু জায়গা আছে অনেক দূর দিয়ে ইউটার্ন নিতে হয়। আর সাইকেল হলে শূন্য পার হয়ে যাওয়া যায়, শর্টকাটে উল্টো পথেও পার হয়ে যায়। পিক আপ দেখতেছি একশো একশো স্পিডে টানতেছে, কি বলবো যেই স্পিডে চলতেছে টাটা পিক আপ। এইগুলো পিক আপের খুব স্পিড, কি সেই। আমি আগে উঠতে আর সাহস পাইতেছি না, আর আগে উঠতে পারতেছি না। আগে উঠতে পারবো, সমস্যা নাই, এমনি আগে ওঠা যাবে। হুম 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 বাপরে, ফুড পান্ডা মোটরসাইকেল নিয়ে ফুড পান্ডার ডেলিভারি, ফুড পান্ডা মোটরসাইকেল নিয়ে পত্তা নাই, লস লস প্রজেক্ট যা দেখছি আমি, যা শুনছি। মোটরসাইকেল নিয়ে ফুড পান্ডা ডেলিভারি খুব লস, তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দেয়, অনেক দূর রাস্তা যাইতে হয়, একটু দূরে দূরে ডেলিভারি দিতে হয়, তার উপর আবার খুব কম টাকা দেয়, সারাদিন করে করে দেড়শো দুইশো টাকা, তাদের তেলের টাকাই উঠবে না। যাই হোক, পাঠাও রাইড করা যায় মোটরসাইকেল দিয়ে, এটা একটু পত্তা আছে, মানে সরি পাঠাও মানে পাঠাও না, সরি পাঠাও তো ওই ওই মতো না, পাঠাও চাকরি নিতে হয়। মডিফাই পালসার, হুম যাই হোক, ride share, sorry ride share, ride share করে আপনি ইনকাম করতে পারবেন ঢাকা শহরে। রাইড শেয়ার করা যায়, অ্যাপসের মাধ্যমে করা যাবে, এমনিতেও যে কোনো জায়গায় বসে থেকেও করা যায়। রাইড শেয়ারে ভালো ইনকাম হয়, তবে আজকাল মোটর সাইকেল প্রচুর হয়ে গেছে, এইগুলোর আর তেমন ইয়া নাই, তারপরে হয় দু একটা হইলে এনাম, কয়েকটা যদি ভালো পাওয়া যায় মানে প্যাসেঞ্জার, তাহলে একটু দূরের প্যাসেঞ্জার বা ইমার্জেন্সি কোনো প্যাসেঞ্জার পাইলে তখন একটু পত্তা আছে। দশ দিন দশ দিনের মধ্যে কিছু কিছু দিন তেমন ইনকাম হবে না, কিছু কিছু দিন আবার অনেক ভালো ইনকাম হবে, এই মতো আর কি। আমি এখন কোথায়, কাজীপাড়া না কই আসলাম, কাজীপাড়া, শেওড়াপাড়া, মিরপুর দশ এগারো সব একই লাইন, মেট্রো রেলের নিচ দিয়ে একবার যাওয়া যায়। আমি এখন কাজীপাড়া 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 মেট্রোর একবারে নিচে এখন।
মেট্রোর নিচ দিয়ে যাইতেছি। দিনের বেলা একবার অন্ধকার থাকে এই জায়গাগুলো, রাতের বেলা অনেক সুন্দর লাগতেছে। রাতের আলো আছে তো এই জন্য সুন্দর লাগতেছে। কি বলবো, ওয়াও, সামনের ব্যক্তি জিক্সার, জিক্সার গাড়ি তো উড়িয়ে চলে যাচ্ছে। যাই হোক, আমার কাছেও জিক্সার, আমিও জিক্সারই রাইড করতেছি। জিক্সার এবং এফজেড খুব মার্কেট মার্কেট প্রাপ্ত বাইক, মানে খুব হাই, খুব বেশি প্রাইসও না, একবারে লো প্রাইসও না, বাংলাদেশের একবারে কমাও না, একবারে হাইও না। এই জন্যে জিক্সার এফজেড খুব মার্কেট প্রাপ্ত। জিক্সার এফজেড ফোর বি খুব মার্কেট পাইছে বাংলাদেশে। এইগুলো গাড়ি খুব ভালো চলে কম বেশি। আমিও পছন্দ করে জিক্সারে নিয়েছি। জিক্সার আমার জন্য পারফেক্ট মনে হয়েছে, ওই জন্য আমার জিক্সার রাইড করতেছি, জিক্সার চালাইতেছি। আমারটা কার্বোরেটর জিক্সার। যাই হোক, সামনে যা সামনে মনে হইতেছে একটু জ্যাম আছে, দেখি কতক্ষণ জ্যামের মধ্যে থাকতে হয়। জ্যাম হলেই ভালো লাগে না। এই সিএনজিগুলো এত খারাপ, সিএনজিরা এমনভাবে চাপবে মনে হয় কি বলবো, এক লাইনে থাক, এক লাইন আর থাকবে না, এমনভাবে চেপে দিবে, কোনো অপশানই রাখবে না। একটু পাস হয়ে চলে যাব, পাস কেটে। হুম, কি এক অবস্থা। এরপর কই যাব কই যাব, সামনে সামনে আরো সামনে। অটোওয়ালা মেন রোডে এই অটোগুলো চার্জার এইগুলো ঢুকলেই সমস্যা, এরা খুব জাম করে, যে কোনো জায়গায় মাথা ঢুকে দিয়ে বসে থাকে, না যাইতে পারবে না ইয়া করতে পারবে। আর বাসগুলোও খারাপ, এমন এমন জায়গায় দাঁড়ায়, এমন জায়গায় দাঁড়িয়ে লোক নেমে দেয়, প্যাসেঞ্জার নেমে দেয়, কি বলবো। আমি আর দশে গেলাম না, দশে অনেক জাম, আমি ভিতরে ঢুকে পড়লাম। ভিতর দিয়েও আমি যাব দুইয়ের দিকে, ওই জন্য লাভ রোডের দিকে, ওই জন্য আমি আর দশে যে গেলাম না, আমি ভিতর দিয়ে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি একটা বাইকের দিয়ে একটা জিনিস কিনবো, এটা হচ্ছে সামনে বাইক পট্টি, আমি বাইক পট্টিতে ঢুকবো। বাইক পট্টি এইগুলো সব দোকান যখন খোলা থাকে এগুলো সব বাইকের সরঞ্জাম পাওয়া যায়, যে কোনো কিছু পাওয়া যাবে বাইকের। মিরপুর দশ বাইক পট্টি, এ টু জেড কাজ করানো যায়, এ টু জেড পাওয়া যায়। বংশালের মতো ঢাকা যেমন বংশালে পাওয়া যায়, ওই মতো মিরপুর দশে বাইক পট্টিতে সব কিছু পাওয়া যায়। ফেয়ার অটো টটো সব কিছু এখানে ইউটিউবে সার্চ দিলেও দেখতে পাবেন, অনেকে ইউটিউবে ছাড়ে। আমিও আমার বাইকে তিনজন থেকে থেকে বিপদত পড়ে তিনজন উঠতে হয়, তখন প্রবলেমে পড়ি। অনেকে বলে মাঝখানে একটা যদি বালিশ লাগানো যায় তাহলে ভালো হইতো, বালিশ থাকলে। এই জন্য দেখি একটা বালিশ পাবো কিনা এখানে। হুম, এখানে দেখতেছি বালিশ আছে, দোকানটা আমার পছন্দ হইল না। হুম, এক আবার একটা দোকানে যাব। ভালো লাগতেছে না দোকান, দোকানে তেমন মানুষজন দেখতেছি না। সুজুকি দেখি, ওইখান একটা দোকান দেখলাম সুন্দর, ভালো লাগলো দোকানটা। অনেকে কাজ করাই নিচ্ছে, দেখি এখানে কিছু কাজ করে নি।
আচ্ছা, সিটের ওই বালিশ পাওয়া যাবে? কত করে?
অ্যাপাচি টু ভি, পাগলা ঘোড়া।
হ্যাঁ, বালিশ পাওয়া যাবে? কত দাম?
অ্যাপাচি মানে পাগলা ঘোড়া, খুব বাজে একটা ফালতু একটা বাইক।
আচ্ছা আচ্ছা, দেন আর জালির কত?
যাই হোক, অল্প দিনেই সব কিছু নষ্ট হয়ে যায়।
জালির দাম কত?
যাই হোক, আমার সিট টিট লাগবে, দেখি ভাইকে বলি কি বলে।
ও, আর খালি বালি বালি বালিশটা দেন।
বালিশটা দেন, বালিশ। না, জালি লাগবে না, বালিশ শুধু দেন। শুধু বালিশ দেন তাহলে। হ্যাঁ।
আমার বাইকে এখন বালিশটা লাগাবো, বালিশ নিলাম, এই তো লাগাই দিচ্ছে ওনারা বালিশ। এইটা বালিশ আমার ভালো লাগলো, সুন্দর লাগলো, এই জন্য নিলাম, সুন্দর লাগতেছে। আর অবশেষে লাগানো হয়ে গেল। আর মিটার প্রোটেক্টরটা আমার লাগানো হয় নাই, মিটারের স্কেচ দাগ যেন না পড়ে ওই জন্য, তো ওটাও একটু লাগাই নেব এখন। এই তো লাগাই নেওয়া হয়ে গেছে, এ টু জেড লাগাই নিলাম। ওকে, এটা হচ্ছে।